বর্ধিত সভা দীর্ঘদিন পরে অনুষ্ঠিত হলো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা বাংলাদেশ এখন একটা গুরুত্বর মধ্য দিয়ে, একটা ক্রান্তিকালের মধ্য দিয়ে অতিক্রম করছে। অতএব আমরা বিএনপি হচ্ছে বাংলাদেশে টেস্টেড সবচাইতে জনপ্রিয় বৃহৎ দল। এই দলের যে এই বর্ধিত সভা, মতামত কি আসছে, কি ধরনের প্রস্তাবনা আসছে, চিন্তাভাবনা আসছে, এটা জাতির জন্য, দেশের জন্য, সরকারের জন্য গুরুত্বপূর্ণ। এর মধ্যে যে কথাগুলো এসছে যে এই সরকারের প্রতি মানুষের প্রত্যাশা ছিল, বিএনপির প্রত্যাশা ছিল যে অতি দ্রুত যথাযথ পদক্ষেপের মাধ্যমে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবে, যথাযথ পলিসির মাধ্যমে দেশে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনবে। এছাড়া আরও অনেক কিছু, কিন্তু সেগুলো এখন পর্যন্ত 7 মাস হয়ে গেল, কিন্তু সরকার কিন্তু করতে পারেনি। জনগণ তাই একটু হতাশ। আর জনগণও প্রত্যাশা করেছিল, এই সরকারও ওয়াদা করেছিল যে তাদের প্রধান দায়িত্ব হচ্ছে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া, এবং সেটা মানুষ প্রত্যাশা করেছে। আর জনগণের ক্ষমতা দিতে হলে তার অর্থই হচ্ছে জনগণকে ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকারের সময় জনগণ ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে। অতএব ভোটের অধিকার জনগণ চায়, এটা সরকারও জানে এবং এই সময়ের প্রয়োজনও তাই। কেননা এই সরকার হচ্ছে নির্দলীয় এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার তো দীর্ঘদিনের হতে পারে না। অতএব এই সরকারের একমাত্র পথ হচ্ছে যে একটি গণতান্ত্রিক সরকার, অর্থাৎ জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে ক্ষমতা থেকে বিদায় নেওয়া। এটা সরকারের জন্য সুখকর, জনগণের জন্য সুখকর।